DNN Bangla খুঁটি পুজো 2025-এর আরও একটি এপিসোড নিয়ে এবার আমরা হাজির হয়েছি ডানকুনির অতি পরিচিত Kalipur এর মা চন্ডীতলা যে সার্বজনীন দুর্গাপুজো কমিটি, তাদের খুঁটি পুজোতে। দেখতে পাচ্ছেন সকাল থেকেই ধুমধাম করে খুঁটি পুজো হয়ে গিয়েছে রীতি রিওয়াজ মেনে, এবং দেখতে পাচ্ছি আমরা সকলেই রয়েছেন যারা এই উদ্যোক্তারা রয়েছেন এই পুজো কমিটির। এবং এবারে এই যে Kalipur মা চন্ডীতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, তাদের যে ভাবনা রয়েছে যে মা সারদার যে জন্মভূমি জয়রামবাটি, সেটাই তারা এবছরে দর্শকদের উপহার দেবেন। দেখতে পাচ্ছেন উদ্যোক্তারা সকলে রয়েছে, আমরা সরাসরি চলে যাই, কথা বলি। মানে এবারে আপনাদের কি ভাবনা রয়েছে বা কি বলবেন?
এবছরে আমরা 27তম দুর্গা উৎসব কমিটিতে পুজো আমরা ভাবনা ভেবেছি যে বিশ্বজুড়ে যার নাম সারদা মা, তার জন্মভিটে, সেই কারণেই মা জননী জন্মভূমি জয়রামবাটি, সেই ভিটেটা আমরা মণ্ডপের মাধ্যম দিয়ে তুলে ধরতে চাই মানুষের সামনে, মানুষকে বোঝাতে চাই যে আজকের যে ইতিহাস, সেই ইতিহাস মণ্ডপের মাধ্যমে তুলে ধরলাম এবং সকলকে জানাবো যে আপনারা আসুন, মা জয়রামবাটির যে ভিটে সেটা Kalipur মা চণ্ডীতলায় মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছে। আপনারা নিজেরা দেখুন, উপভোগ করুন, অপরকে বলুন, তাদের পাঠান, সারিবদ্ধভাবে মানুষ আসুক, আমাদের মণ্ডপ দেখে তারা আশীর্বাদ করুন এবং আগামী দিন আরও যাতে আশীর্বাদে আমরা উন্নত হতে পারি, আরও একত্রভাবে আমরা বেশি কাজ করতে পারি, আরও ভালো ভালো মানুষকে মণ্ডপ উপহার দিতে পারি। আমরা রজত জয়ন্তী বছরের ভীষণ সুন্দর জিনিস উপহার দিয়েছিলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, মানুষের আশীর্বাদ পেয়েছিলাম এবং আমরা হুগলি জেলার মধ্যে একটা স্থান অধিকার করেছিলাম। গত বছর আমরা করেছিলাম নারী শক্তি, সেটাও মানুষের আশীর্বাদ পেয়েছিলাম এবং সেখানেও একটা স্থান অধিকার করেছি। 2025-এ পড়েছি 27তম, সেখানেও আশা করি মানুষের মন জয় করতে পারবো। সকলে একত্র হয়ে কাজ করছি এবং সুন্দর করার জন্য সকলকে পরিশ্রম করতে হবে এবং সবাই সময় দেবে এবং সবাই পরিশ্রম করবে, সবাই অর্থ দেবে। এবং চ্যানেলকে অনুরোধ করব এই বিজ্ঞাপনটা বিভিন্ন জায়গায় যেন ছড়িয়ে পড়ে, তাহলে সকল মানুষ আমাদের মণ্ডপ দেখতে আসবে।
সকাল থেকে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সব পাড়ার কাকিমা, মা, বোনেরা, দিদিরা সবাইকে নিয়ে আমাদের এই খুঁটি পুজো হলো। তো এই খুঁটি পুজোর মাধ্যমে আমাদের এই 27তম বছরের সূচনা হলো। যাই হোক, প্রত্যেক বছরের মতো এবছরও আমরা একটা চমক ডানকুনিবাসী কেন সারা হুগলি জেলাকে দেবো, সেরকমই আমরা চিন্তাভাবনা নিয়ে মা সারদার জন্মভূমি জয়রামবাটি, লোকে অনেকে জয়রামবাটিতে গিয়ে দেখতে যায়, এবারে সবাইকে অনুরোধ করব মা সারদার জন্মভূমি জয়রামবাটি আমাদের পুজো মণ্ডপের মাধ্যমেই আমরা তুলে ধরবো। যাই হোক, আশা করব হুগলি জেলার মধ্যে কোনো একটা স্থান অধিকার করব।
মানে কি বলবেন, মানে বারবারই তো আমরা দেখেছি মানুষের প্রচুর মানুষ এখানে আসে, এবারে কত দর্শক আসা?
এবছরে আমাদের ২৭তম বর্ষে আমাদের সকলের, আমাদের Kalipur গ্রামের মা বোনেদের যে আবদার ছিল জয়রামবাটি, এটা আগের বছরই ওনারা আমাদের প্রস্তাব দিয়েছিলেন যে জয়রামবাটি এখানে একটা তুলে ধরা হোক, কিন্তু আমরা আগের বছর করতে পারিনি। আগের বছর আমরা আরজি করের যে কাণ্ড ঘটেছিল সেটা আমরা তুলে নারী শক্তির মধ্যে দিয়ে তুলে ধরেছিলাম।
নারী শক্তির মধ্যে।
যাক, এবছরের সকলের আবদার মেনে নিয়ে আমরা এবছরে মা সারদার জন্মভূমি অর্থাৎ জয়রামবাটিকে আমাদের থিমের মধ্যে দিয়ে তুলে ধরতে চাইছি। আমরা চাই সকলের আসুক, দেখুক আমাদের এই প্যান্ডেল, তারা উপভোগ করুক।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চন্দ্র দে।
একদমই।
অত দূর যেতে হবে না, এখানেই দেখতে পাবো মায়ের বাড়িটা। তারপরে মায়ের সব যা মানে সুন্দর সেই মায়ের ব্যবহার, মায়ের মূর্তি, মায়ের বাড়ি সব আমরা এখানে বসেই দেখতে পাবো। অত দূর আর যেতে হবে না। সবাইকে আহ্বান করব যে সবাই যেন এখানে এসে আমাদের পূজা মণ্ডপটাকে দর্শন করে এবং আনন্দিত হয়।
তো বুঝতেই পারছি একেবারে এলাকার মহিলারা থেকে শুরু করে যারা এই পুজো কমিটির যারা উদ্যোক্তারা রয়েছে প্রত্যেকে একেবারে প্রস্তুত রয়েছে এই যে তাদের যে ভাবনা রয়েছে জয়রামবাটি সেই থিমকে এই জায়গাতে তৈরি করার জন্য। এবং দেখতে পাচ্ছি আজকে তারই যে খুঁটি পুজো ২৭তম বর্ষের সেই খুঁটি পুজো হয়ে গেল। এরকমই বিভিন্ন ধরনের যে খুঁটি পুজো এবং এরপর শারদ সম্মান বা পুজো পরিক্রমা সমস্ত ধরনের সেরা সেরা যে পুজোগুলো দেখতে আপনারা নজর রাখবেন। এবং আপনারা যদি আপনাদের সংস্থা বা ব্র্যান্ড আমাদের মাধ্যমে প্রচার করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন DNN বাংলার সঙ্গে। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।